আমি একটা বলবো সাংবাদিকরা হবে নিরপেক্ষ সাংবাদিকদের নিজস্ব স্ট্যান্ড যেটা থাকবে সেটা পাবলিক থাকতে হবে বলে এটা আমার মনে হয় না কারণ সাংবাদিকদের কাজ তো হচ্ছে সংবাদ পরিবেশন করা তারা যদি নিজেরাই সংবাদের শীর্ষে উঠে যায় তখন তাকে আর সাংবাদিক বলা যায় না উনি যেটা বলছেন যে এইটাই আসল সময় হিন্দুরাষ্ট্র ঘোষণা করা আমি এর সঙ্গে একমত হতে পারলাম না তার কারণ হচ্ছে যে দেখুন আপনি হিন্দু রাষ্ট্র বললেই কালকে হিন্দু রাষ্ট্র হয়ে যাবে না আমার এই রাজ্যে বা আমার এই ভারতবর্ষে সভরেন সেকিউলার একটা কান্ট্রি সেখানে সমস্ত ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে সমস্ত ধর্মের মানুষেরা একসাথে বসবাস করে যে ঘটনাগুলো বিচ্ছিন্নভাবে হয়েছে আমি সেই ঘটনাগুলোকে বাদ দিলাম কিন্তু অন্যান্য জায়গায় একটা শান্তি সম্প্রীতির বার্তা এখানে রয়েছে সেইখানে আজকে চাইলেই হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দেওয়া এটা বিজেপিকে সমর্থন তাদের চ্যানেল হয়তো বিজেপিকে সমর্থন করে চলে বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো সমর্থনে চলে সেটা আমরা জানি খানিক কম বেশি কিন্তু আমার মনে হয় একজন সাংবাদিক হিসাবে তিনি এখানে তার নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি এটা সাংবাদিকতা নয় আপনারা এর বিচার করবেন আমার মনে হয়েছে সাংবাদিক সত্তাটা তার হারিয়ে গেছে এই কথা বলার সাথে সাথে না হবে না না কেন হবে না না কেন দেখুন হিন্দু রাষ্ট্র হচ্ছে না কেন এটা কাদের বক্তব্য তাহলে তো ভারতের সংবিধানের প্রিএমবেল চেঞ্জ করতে হয় যেটা তারা চেষ্টা করেছিলো এন আর সি কিন্তু সেটা কি করা গেছে করা যায়নি বিলটা গৃহীত হয়েছে দেখুন ডিবেট হতেই পারে ডিবেট একটা সাংবাদিক পরিচালনা করতে পারেন কিন্তু তিনি কোনো একটা মন্তব্যে স্টিক হয়ে যেতে পারেন না যে এই মুহূর্তে আমার বক্তব্য এই বা কিছু যদিও আমি সেই ডিবেটটা দেখিনি আমি যদি দেখতাম আমি আমি আরও ভালোভাবে বলতে পারতাম কারণ অনেক সময় কী হয় ধরুন আপনাদের প্রশ্নের মধ্যে আমি দেখি বা যে কোনো অন্যান্য সংবাদ মাধ্যমেও কিছু একটা বিষয় উঠলো কেউ একজন কিছু বললো আপনারা আগেরটা বা পরেরটা কিছুই বলেন না মাঝখান থেকে একটা কথা নিয়ে এসে বলেন সুতরাং সেই বিষয়ে বলাটাও একটা ধৃষ্টতা আমি মনে করি একটা কথা আমি বলবো হিন্দু রাষ্ট্র কথা যেটা আপনি বলছেন হিন্দু রাষ্ট্র আমার দেশে কি আশু প্রয়োজন আমার দেশের মানুষ এখনো পর্যন্ত সেভেন্টি তাদের কাছে কোনো স্থায়ী চাকরি বাকরি নেই এখনো পর্যন্ত আমার দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ দুবেলা পেট পুড়ে খেতে পারে না এখনো পর্যন্ত আমার দেশের মানুষের স্থায়ী বাসস্থান নেই অন্তত সেভেন্টি পারসেন্ট মানুষের মানুষের সমস্যার সমাধান না করে আমরা যদি আজকে ধর্ম আর নিজেদের বিভেদ বিভাজন নিয়ে থাকি তাহলে এটা কোনো সরকারের আমি মনে করি গুড ওয়েলফেয়ার সরকার যাকে বলা হয় তার স্ট্যান্ড পয়েন্ট কখনো হতে পারে বলে আমার বুদ্ধিতে অন্তত বলে না এটা আমার মনে হয় আর একটা কথা দেখুন আশি শতাংশ হিন্দুর কথা আপনারা বলছেন আমিও মানছি আশি শতাংশ হিন্দু কিন্তু তার মানে এই নয় যে আমার দেশে বা আমার রাজ্যেও আপনি যদি ধরেন বিচ্ছিন্ন কতগুলো ঘটনা বাদ দিয়ে কখনও কি বলা হয়েছে মুসলিমরা এই দেশে থাকতে পারবে না হ্যাঁ আমি পাকিস্তানকে সমর্থন করব না সে আমার দেশে বোম ফেলেছে সে আমার দেশের লোককে মারতে চেয়েছে আজকে বাংলাদেশকেও আমি সমর্থন করতে পারছি না কারণ সে আমার দেশে জঙ্গি ঢোকানোর চেষ্টা করেছে এবং তারা সহঘর্ষিত মুসলিম কান্ট্রি বাংলাদেশ এখনো পায়নি চেষ্টা করছে পাকিস্তান সহর্ষিত মুসলিম কান্ট্রি কিন্তু আমার দে আমি একটা জিনিস দেখি আমি আপনি কোথাও কোথাও দেখাতে পারবেন ভারতবর্ষের কি হিন্দু কি মুসলিম কি জৈন কি শিখ অন্য কোন দেশে গিয়ে বোম ফেলছে অন্য কোনো দেশে গিয়ে সন্ত্রাস করছে দেখুন আমাদের এখানে ক্রাইম আছে সেটা ডিফারেন্ট করছে সেটা মানুষে মানুষে তাদের জমি জায়গা নিয়ে বা তাদের ব্যক্তিগত সেই ক্রাইম সেইটা ভারতবর্ষ আছে কিন্তু অন্য কোন দেশে গিয়ে আমার দেশের মানুষ কিছু করছে এই জিনিসটা আমার দেশে নেই ভারতকে অশান্ত করে এই জিনিসটা করানোর চেষ্টা হচ্ছে যদি হিন্দুরাষ্ট্র ঘোষণা করা হয় কি পরিপ্রেক্ষিতে করা হবে সেটা সরকার বলতে পারবে আমি যদি আমার বক্তব্য বলি যে একটা সার্বভৌমত্ব দেশে শুধুমাত্র একটা রাষ্ট্রকে শুধুমাত্র একটা জাতিকে যদি গুরুত্ব দেওয়া হয় তাহলে সেখানে দেশের যে মান সম্মান সারা পৃথিবীর বুকে আমার ভারতবর্ষ আজকে যে জায়গায় গেছে সেই জায়গাটা খর্ব হয়ে যাবে এবং কখনোই সেটা সম্ভব নয় কখনোই সেটা সম্ভব নয় আপনি একটা প্রসঙ্গ তোলেন নিয়ে সেই প্রসঙ্গ আমি তুলছি একজন ব্যক্তি মোহন ভাগবত আমি নামটা করেই বললাম আমি জানি এর জন্য আমার আমার উপরে হয়তো কোনো আইনি প্রক্রিয়া চলতে পারে কিন্তু আমি তাতে ভয় পাই না সেই ব্যক্তি কি করে বলতে পারে আমার দেশের স্বাধীনতা হাজার হাজার যুবকের রক্তের বিনিময়ে এসেছে আমার দেশের স্বাধীনতা ক্ষুদিরাম বসু প্রফুল্ল চাকি রক্তের বিনিময় ভগৎ সিংয়ের রক্তের বিনিময় মাতঙ্গিনী হাজরা রক্তের বিনিময়ে এসেছে তিনি বলছেন ভারত স্বাধীন হয়েছে রামের জন্মদিনে এই কথা যারা বলে হিন্দুত্ববাদী হিসাবে তাকে তাকে অনেক বড় জায়গায় আপনি বসাতে পারেন কিন্তু দেশকে দেশের ইতিহাসকে দেশের স্বাধীনতাকে আপনি যেই হন আপনি কখনো অস্বীকার করতে পারেন না আপনি আর এস এস হতে পারেন আপনি বিজেপি হতে পারেন আপনি যে কোনো সমন্বয়ের লোক হতে পারেন কিন্তু দেশের যে স্বাধীনতা এটা এটা আপনি দেশকে ছোট করছেন আপনার দেশের স্বাধীনতাকে আপনি ছোট করছেন আপনার দেশকে আপনি ভুলুণ্ঠিত করছেন আপনার বিরুদ্ধে আইনি কার্যকলাপ অবশ্যই চালু হওয়া উচিত আপনি যেই হন না কেন ভারতবর্ষের ভারতবর্ষের আইন বলছে ভারতবর্ষকে নিয়ে যদি কেউ অপমান এবং খারাপ সূচক মন্তব্য করে তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া অবশ্যই চালু করা উচিত একজন হিন্দু হিসাবেও আমি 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 এটা মনে করি ভেবেছিলাম সঙ্গে জয়েন করব। তাদের কিছু কিছু জিনিস আমার ভালো লাগে কিন্তু মোহন ভাগবতের এই ধরনের কথা আই হার্ট আমি একজন আইনজীবী হিসাবে আমি এটাকে সমর্থন করতে পারি না আমার দেশের স্বাধীনতাকে খর্ব করবে কে মোহন ভাগবত কেউ ভারতবর্ষে দেশের থেকে ওপরে কেউ হতে পারে না রামকে আমরা কেউ দেখিনি রামের জন্মভূমি নিয়ে সেন্টিমেন্ট আছে সব কিছু আছে আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না মহামান্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে আমি একজন আইনজীবী বিতর্ক এই নিয়ে বলবেন আমার বলা ভালো নয় বলতে পারিও না কারণ সেভেন জাজেস বেঞ্চে অর্ডার দিয়েছে সেখানে আমি কিছু বলতে পারি না সুপ্রিম কোর্টকে আমরা নিজেদের গড বলুন আল্লাহ বলুন ভগবান বলুন আমাদের প্রফেশনে আমরা সেটাই মানি কারণ সেটাই ভারতবর্ষের শেষ কোর্ট তার উপরে যাওয়ার আর কোনো জায়গা নেই তারা যা বিচার করেছেন সেটা আমি মেনে নিতে হবে আমি ভালো খারাপ আমি মেনে নিচ্ছি কিন্তু তুমি যদি বলো সেখানে তোমরা করেছো মন্দির করেছো যা করেছো সেইটা কি ইস্যু আছে সেটা সেটা আমি নিয়ে না রাজনৈতিক ইস্যু কিন্তু কিন্তু কেউ যদি আমার দেশের স্বাধীনতাকে টার্গেট করে বলছে ভারতবর্ষ ওই দিন জন্য স্বাধীন হয়েছে না আমি এটা মানতে পারলাম না এই ধরনের কথা দেশকে অপমান করছে এবং দেশের সার্বভৌমত্বকে নষ্ট করছে আর এস এর উচিত তাদের প্রধানকে অন্তত সেই ব্যাপারটা বোঝানো আমি প্রধান বলে আমি যা খুশি তাই করব। এই ডিকটেটারশিপও চলতে পারে না ভারতবাসী কোনো ভারতবাসীর সেই অধিকার নেই দেশকে খর্ব করে কোনো কথা বলার

আর করেছে এই তো বিজেপির একজন ছেলের সঙ্গে কয়েক কিছুক্ষণ আগে আমার কথা হলো আমি কারণ নামটাম বলি না কারণ সব মানুষ আমাকে ভালোবাসেন সব দলে সব দল মত নির্বিশেষে মানুষ আমাকে ভালোবাসেন এই জন্য আমি কারণ নাম কয়েকটা নাম আমি বলি যেগুলো আমার বলতে চাই যাদের বিরুদ্ধে অন্যায় হয়েছে কিন্তু কার সাথে আমার কি কথা হলো না হলো আমি সেটা বলি না তারা তিনি আমাকে বলেন দাদা আপনি ঠিক বলেছেন আমি কালকে একটা ইন্টারভিউ দিয়েছিলাম অন্য একটা চ্যানেলে তিনি ইন্টারভিউটা দেখেছেন এবং তিনি আজকে আমাকে বললেন তিনি বিজেপির একটা মোটামুটি মোটামুটি জায়গায় রয়েছেন কলকাতায় তিনি আজকে বললেন যে আপনি ঠিক বলেছেন আমাদেরকে আমাদের নেতারা বোকা বানাচ্ছে আমাদেরকে আমাদের নেতারা যারা আর এস এস নয় তারাই বিজেপিকে আজকে বিজেপিতে আজকে বড় বড় জায়গা হোল্ড করে বসে আছে তাহলে আর এস এস কি করছে আর আর এস এসের যদি এই বক্তব্য হয় আমি মনে করি দেশ তো ভুল পথে চালিত হবে আমার আপনার ট্যাক্সের টাকায় মোহন ভাগবতের যে নিরাপত্তা দেওয়া হয় দেখুন তার হতে পারে তার অনেক হয়তো শত্রুও রয়েছে তার নিরাপত্তার দরকার সেটা আমি মনে করি সেটা আমার আপনার ট্যাক্সের টাকায় আমার আমার রাজ্যের মুখ্যমন্ত্রীও নিরাপত্তা পান দাদা আমার আপনার ট্যাক্সের টাকায় আমার দেশের প্রধানমন্ত্রীও নিরাপত্তা পান একজন এমএলএ উনি উনি হচ্ছেন আর এস এর প্রধান আর এস এস সারা দেশকে আজকে বিএপি কে নিয়ন্ত্রণ করছে সেই উদ্দেশ্যে নিয়ে নিরাপত্তা চাইছেন বা পেয়েছেন এটা নিয়ে প্রশ্ন করা উচিত কেন নিরাপত্তা দেওয়া হয়েছে যারা নিরাপত্তারক্ষী যারা এটাকে স্যাংশন করেছে তারা কি আর এস এস দেখে স্যাংশন করেছে না কি দেখে স্যাংশন করেছে আদৌ এইভাবে নিরাপত্তা পাওয়া যায় কি না এগুলো খতিয়ে দেখার বিষয় রয়েছে কেউ এতদিন পর্যন্ত খতিয়ে দেখেনি এখন আপনি যখন প্রশ্নটা করলেন খতিয়ে দেখার বিষয় যারা খতিয়ে দেখতে পারে আমি তাদেরকে ধরবো জিজ্ঞেস করব কিন্তু যে মন্তব্য তিনি করেছেন আমি মনে করি নিরাপত্তা তো দূর আর এস এসের উচিত তাকে কন্ডেম করা এবং তাকে বোঝানো যে দেশ সবার উপরে আপনি যেই হন না কেন এই ধরনের মন্তব্য আপনার মানে কি বলবে ফিরিয়ে নেওয়া উচিত বা এই ধরনের মন্তব্য আপনার প্রত্যাখ্যান করা উচিত